এক দোকানেই সকল পন্য সুলভ মূল্যে পাচ্ছেন নিত্যদিন। দোকানটি মাহফুজ ভ্যারাইটি স্টোর। Narsingdi র চিনিশপুর ইউনিয়নের দগুরিয়া গ্রামের মাহফুজ ভ্যারাইটি স্টোরে পাওয়া যাচ্ছে নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আরও নানান দ্রব্যাদি। ঘরের দরকারি সকল জিনিসপত্র এখন এক জায়গায় এক দোকানে। দোকানটিতে পাচ্ছেন আধুনিক চার্জার, টর্চ লাইট, ফ্যান যা দিচ্ছে আলো ও ঠান্ডা একসাথে। শীত কিংবা প্রতিদিনের কাজে পানি গরম করার পাত্র, আরও আছে বিভিন্ন ধরনের ইলেকট্রিক জিনিসপত্র। এছাড়া শিশুদের জন্য রয়েছে দারুণ সব খেলনা, যেমন রিমোট কন্ট্রোল গাড়ি, বিমান, পুতুল, খেলনা, বর্ণমালা, মুখোশ, ফুটবল আর নানা রঙিন খেলার সামগ্রী। স্থানীয়রা বলছেন, এত কিছু একসাথে গ্রামের মধ্যে পাওয়া সত্যিই আশ্চর্যের। আশেপাশের এলাকা থেকে অনেক দূরে না।